সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে তাঁরা বাইম মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা তাঁরা বাইম মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা জানেন এই মাছগুলো যে কোনো জলাশয়ে চাষ করা যায়, তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আপনারা আমাদের কাছ থেকে নতুন বছরের নতুন চাষের বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা নিতে পারবেন। তো তাঁরা বাইম মাছের পোনা আপনি যেখান থেকেই ক্রয় করেন না কোনো অবশ্যই উন্নত মানের পোনা ক্রয় করবেন। তো আমাদের মাছগুলো দেখেন, এগুলা কিন্তু বাছাই করা এক সাইজের পোনা, কোনো বড় ছোটো নাই। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। তাছাড়া এই তাঁরা বাইম মাছ চাষে লাভ বেশি, কারণ এই মাছ দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু। আর এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি এই তাঁরা বাইম মাছের পোনা চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই তাঁরা বাইম মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এই দেখেন মাছগুলো, এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।